আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছে, শুকরিয়া আদায় করি মহান রবের নিকট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবানা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইলা আখিরিল আয়া। وقال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع أو كما قال عليه الصلاة والسلام لا يدخل الجنة من باعه جاره بوائقه أو كما قال عليه النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। সবাই আমায় ভুলে যাবে, নবী কিন্তু ভুলবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কামুআল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি।
যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে, দুনিয়ার কর্মজীবন থেকে মুক্ত করে আল্লাহ আমাদেরকে জুম্মার নামাজ আদায় করার জন্য সুযোগ দান করেছেন এবং আমরা সকলেই আগেভাগে মসজিদে আসতে পেরেছি। আমরা অনেক সওয়াবের অংশীদার হওয়ায় আমরা মহান রব্বুল আলামিনের নিকটে অন্তরের অন্তঃস্থল থেকে দিলটাকে আল্লাহর দিকে রুজু করে আমরা সকলেই এক বাক্যে উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর আওয়াজ দিয়েছেন। আর একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে এই দুনিয়ার জমিনে অনেক মানুষ প্রেরণ করেছেন। তাদের মধ্যে উত্তম মানুষ ছিলেন নবী এবং রাসূলগণ। নবী এবং কারা বলেন? রাসূলগণ। এবং তাদের মধ্য থেকে আবার আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা তৈরি করেছেন নবী রাসূলদের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আজ পবিত্র জুমার দিন, আরবিতে বলা হয় ইয়াউমুল জুমআ, সবাই একত্রিত হওয়া। যতই কাজ থাকুক না কেন, যতই কর্ম থাকুক না কেন, সবাই আজকে এক জায়গায় কি হওয়া বলেন? একত্রিত হওয়া। আজকে আমরা তারিখগুলো একটু জেনে রাখি। আজকে যেহেতু জুমার দিন, আজকে পৌষ মাসের বারো দিন যাচ্ছে। বলেন কয়দিন যাইতেছে? আজকে পৌষ মাসের বারোই পৌষ অতিবাহিত হচ্ছে এবং আরবি মাসের আজকে হলো চব্বিশ তারিখ। আরবি মাসের কয় তারিখ? চব্বিশ তারিখ, চাঁদের চব্বিশ তারিখ। এবং আজকে ইংরেজি সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তা আমরা অবগত আছি যে আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ জুমা। কি বলেন? আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ জুমা। আগামী জুমায় আমরা উপস্থিত থাকব দুই হাজার পঁচিশ জুমায় ইনশাআল্লাহ।
আজকে সূর্য উদয় হয়েছে কত কেউই জানে না, বা অনেকে হয়তো জানে। তো আজকে ফজরের নামাজের পর যে সূর্য উদয় হয়, আজকে ছয়টা পঁয়ত্রিশে সূর্য উদয় হয়েছে। কয়টায় বলেন? ছয়টা পঁয়ত্রিশে। এবং আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে বারো মিনিটে, বাইশ মিনিটে। আজকে সূর্য অস্ত যাবে কয়টায়? পাঁচটা বাইশ মিনিটে। পঁচিশ যখন বাজবে তখন আজান দিবে মাগরিবের। তো আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা আলোচনা করার ইচ্ছে পোষণ করেছি, আমাদের আজকে আমার এই খুতবা অনুযায়ী খুতবা অনুযায়ী আজকে যে আলোচনা করব।